নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো 2025 সালটা সিংহ রাশির মানুষজনদের জন্য কীরকম কাটবে। দেখুন, 2025টা হলো পরিবর্তনের বছর, কারণ এই বছর চারটে বড় বড় প্ল্যানেট স্যাটার্ন, শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এতগুলো প্ল্যানেট, যদিও রাহু কেতুকে আমরা অ্যাজ এ প্ল্যানেট ধরি না, এই চারটে প্ল্যানেট একই সাথে 2025 সালে কিন্তু তাদের স্থান পরিবর্তন করবে। তাই জন্য 2025টা রীতিমতো পরিবর্তনের বছর এবং প্রত্যেকটা মানুষের ওপর এর ইম্প্যাক্ট কিন্তু আসবে। তাহলে প্রথমেই আমরা জেনে নেব সিংহ রাশির মানুষজনদের জন্য প্ল্যানেটগুলোর অবস্থান কোথায় এবং সারা বছর তারা কোথায় থাকবে। দেখুন, সিংহ রাশির মানুষের জন্য শনি স্যাটার্ন 30শে মার্চ তার স্থান পরিবর্তন করে 7 নম্বর ঘর থেকে 8 নম্বর ঘরে চলে যাবে, মানে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে। রাহু 18ই মে তার স্থান পরিবর্তন করে 8 নম্বর ঘর থেকে 7 নম্বর ঘরে চলে আসবে। মানে কি, যেহেতু সে উল্টো পথে হাঁটে তার জন্য সে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসবে এবং কেতু সেকেন্ড হাউস থেকে 1 নম্বর ঘরে ফার্স্ট হাউসের ওপর চলে আসবে, মানে কন্যা রাশি থেকে সিংহ রাশির ওপর চলে আসবে। রাহু কেতু যেহেতু একই দিনে স্থান পরিবর্তন করে তাই এদের চেঞ্জটাও একই দিনে আসবে। এবং বৃহস্পতি সে 15ই মে তার স্থান পরিবর্তন করে 10 নম্বর ঘর থেকে 11 নম্বর ঘরে চলে যাবে, মানে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাবে এবং বাকি পুরো বছরের জন্য তারা সেখানে অবস্থান করবে। তাহলে আমরা প্রথমেই জেনে নিই ম্যারেজের লাইফটা বা ম্যারেজের জায়গাটা পুরো বছর ধরে কীরকম কাটবে। দেখুন, সিংহ রাশির মানুষজনদের জন্য পুরো বছরই বা বিশেষ করে মার্চ মাসের 30 তারিখের পর থেকে ম্যারেজ লাইফটা কিন্তু খুব একটা ভালো যাবে না, সেটা কিন্তু রীতিমতো ডিস্টার্বের যাবে এবং আপনার পার্টনারের হেলথের দিক থেকেও কিন্তু এই বছরটা মোটেও ভালো যাবে না, বিশেষ করে 30শে মার্চের পর থেকে। তার একটাই কারণ, যখনই শনি তার স্থান পরিবর্তন করবে আপনার ঢাইয়া শুরু হয়ে যাবে। তার জন্য কোথাও না কোথাও পারিবারিক জীবনে ভীষণ একটা প্রেশার, একটা লোড তৈরি হবে। যেহেতু শনি হচ্ছে আপনার জন্য আপনার 7 নম্বর ঘর, মানে ম্যারেজের লাইফ যেটা, তার লর্ড যেহেতু, তাই জন্য ম্যারিড লাইফে এফেক্ট আসবেই। সেখানে আপনাদের দুজনের মধ্যে বন্ডিংয়ের জায়গায় একটা ডিস্টারবেন্স আসা বা একে অপরকে বোঝার জায়গাতে বা একটা দূরত্ব তৈরি হওয়া এবং আপনার পার্টনারের হেলথের জায়গাতে কিন্তু আপনাকে প্রচণ্ড কেয়ারফুল হতে হবে। মানে 30শে মার্চের পর থেকে পুরো বছরের বাকি সময়টা আপনাকে কিন্তু আপনার সম্পর্কের জায়গাতে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে। এরপরে চলে আসি যে বৃহস্পতি যেহেতু 15ই মে আপনার কর্মস্থান থেকে চেঞ্জ করে 11 নম্বর ঘরে যাবে, আর বৃহস্পতি কি করে, বৃহস্পতি যখনই চেঞ্জ করে আমাদের জন্য একটা পজিটিভিটি কিছু নিয়ে আসে। 10 নম্বর ঘর আপনার কেরিয়ারের জায়গা এবং 11 নম্বর ঘর হচ্ছে আমাদের জীবনে আমাদের গেন হাউস। আমরা আমাদের লাইফে কি কি গেন করব, যে কোনো গেন, সেটা আধ্যাত্মিক গেন হতে পারে, টাকা পয়সা, প্রপার্টি, সব ধরনের গেন কিন্তু আপনার জীবনে এই 11 নম্বর ঘর থেকেই আমরা দেখি। এই যে 15ই মেতে বৃহস্পতি যে রাশিটা পরিবর্তন করবে সেটার কারণে কিন্তু আপনার কর্মজীবনে গ্রোথ হবে বা আপনার প্রমোশন হতে পারে, ডিপার্টমেন্ট চেঞ্জ হবে এবং হায়ার ডিপার্টমেন্টে যাবেন এবং আপনার দায়িত্ব বাড়বে। তার সাথে সাথে আপনার জন্য কাজের জায়গার জন্য আপনি প্রচণ্ড প্রশংসিত হবেন এবং আপনার গেন হবে, টাকা পয়সার গেন হওয়া, প্রমোশন হওয়া, এই সমস্ত কিছু কাজের দিক থেকে আপনার জন্য কিন্তু সময়টা ভীষণ পজিটিভ। বিশেষ করে যদি মায়ের হেলথের জায়গাতে কোনো ডিস্টারবেন্স থাকে, সেটা কিন্তু মে মাসের 15 তারিখের আগে দেখবেন মায়ের হেলথ অনেকটা বেটার হবে, ভালো হবে। এবং যদি কোনো ফ্ল্যাট কেনা, বাড়ি কেনা বা জমি কেনা বা কোনো রকম কিছু কাজ নতুন করে শুরু করতে চাইছেন, গাড়ি কেনা, সমস্ত কিছু কাজ কিন্তু আপনারা এই 15ই মের আগে কিন্তু করতে পারেন। সেই সময়টা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ হবে। এরপরে যারা যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু 15ই মের পর থেকে যে সময়টা আসবে সেটা কিন্তু আপনার ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য অত্যন্ত একটা পজিটিভ সময় আসবে। এবং পড়াশোনার জন্য বা যারা হায়ার স্টাডির দিকে এগোতে চাইছো তাদের জন্য কিন্তু 15ই মের পর থেকে সময়টা খুব ভালো যাবে। বিশেষ করে কাজের ক্ষেত্রে, প্রপার্টির জায়গাতে, বাড়ি গাড়ির জায়গাতে কিন্তু আপনার জন্য এই বছরটা ভালো যাবে। তার কারণ বৃহস্পতির ট্রানজিট বা বৃহস্পতির পজিশনগুলো আপনার জন্য এই রিলেটেড জায়গার জন্য অত্যন্ত পজিটিভ হবে। এবারে চলে আসি আমি আপনার হেলথের জায়গাটা, পুরো বছর ধরে হেলথটা কেমন যাবে। দেখুন, ওভারঅল হেলথের দিক থেকে শুধু দুটো জিনিসে খেয়াল রাখবেন। 18ই মের পর থেকেই যে রাহু কেতুর যে ট্রানজিটটা চেঞ্জ হবে, তারপর থেকে মানে ধরুন মে মাসের শেষের দিক থেকে আপনার কোনো নার্ভজনিত কোনো সমস্যা তৈরি হওয়া, যেমন স্পন্ডালাইটিস হওয়া বা নার্ভ রিলেটেড সমস্যা তৈরি হওয়া, আর যাদের যাদের অলরেডি মাইগ্রেন রিলেটেড প্রবলেম আছে, সাইনাস মাইগ্রেন রিলেটেড, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এই হেলথ ইস্যুগুলোকে আপনাকে কিন্তু ভোগাবে, সেই দিক থেকে কেয়ারফুল থাকবেন। আরেকটা জায়গাতে কেয়ারফুল থাকতে হবে, সেটা হলো এই যে শনি 8 নম্বর ঘরে বসে সে কিন্তু আপনার 2 নম্বর ঘরকে দেখছে। 2 নম্বর ঘর হলো আমাদের টাকা পয়সা জমানোর জায়গা এবং আমাদের কথা বলা বা আমাদের নিজেদেরকে এক্সপ্রেস করার জায়গা এবং ফ্যামিলি বন্ডিংয়ের মধ্যে যে কতখানি বন্ডিং থাকবে, কতটা ভালোবাসা থাকবে সেই জায়গাটা। তার মানে এই বছর কিন্তু টাকা পয়সা জমানোর জায়গাতে আপনার প্রবলেম হতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। তার সাথে সাথে এই পুরো বছর ধরেই, বিশেষ করে মার্চ মাসের পর থেকে বাকি যে সময়টা, সেই সময়টায় আপনার কথা বলার ওপর কিন্তু আপনাকে একটু ভেবে কথা বলতে হবে। কারণ এই যে শনির যে 2 নম্বর ঘরকে দেখা, এখানে কিন্তু আপনার নিজের কথা বলার ভাষা কি ব্যবহার করছেন, কিভাবে বলছেন, কতটা বলছেন, সেদিকে কিন্তু একটু আপনাকে কেয়ারফুল থাকতে হবে। তার সাথে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখনই শনি যখন 2 নম্বর ঘরকে দেখে, যেহেতু 2 নম্বর ঘর একটা আমাদের ফ্যামিলি বন্ডিংয়ের জায়গা এবং যেহেতু পুরো বছর ধরে বা বিশেষ করে মার্চ মাসের পর থেকে আপনার ম্যারিড লাইফের জায়গায় রীতিমতো একটা প্রবলেম হবে, বন্ডিংয়ের জায়গায় প্রবলেম আসবে, সেই প্রত্যেকটা সম্পর্কের জায়গাতে, বিশেষ করে ম্যারিড লাইফের সম্পর্কের জায়গাতে কিন্তু প্রচণ্ড কেয়ারফুল থাকবেন। এই পুরো বছর ধরে মেনলি আপনার এই ইস্যুগুলো, এই প্রবলেমগুলো, এই সুবিধা অসুবিধাগুলো আপনি ফেস করবেন। পজিটিভ দিক প্রচুর আছে আপনার কাজের ক্ষেত্রে বা আপনার প্রপার্টি, জমি, বাড়ি, গাড়ি, এই ব্যাপারে ভীষণ পজিটিভ কিছু দিক আছে, কিছু নেগেটিভ পয়েন্ট আছে, সে জায়গাগুলো একটু খেয়াল করবেন। তবে দেখুন, এটা একটা একদম ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা হবে, সেখানে প্ল্যানেটের কন্ডিশন, প্ল্যানেটের পজিটিভ নেগেটিভ পয়েন্টগুলো আলাদা আলাদা হবে এবং তাদের দশা মহাদশাও আলাদা আলাদা চলছে। তাই এটা একদম একটা ওভারঅল আলোচনা, ম্যান টু ম্যান সেগুলো একদম ভ্যারি করবেই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।